পুরীতে গিয়ে বিচের ধারে market টা ঘুরতে আমাদের সকলেরই ভালো লাগে। আজকের পর্বে পুরীর বীচ মার্কেটটা ঘুরিয়ে দেখাবো, তার সাথে জিনিসপত্রের কিরকম কি দাম আছে সেটাও বলে দেব।
কতবার করে সমুদ্রে গেলাম রিল বানানোর জন্য, কিন্তু বৃষ্টি থামার নাম নেই। এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবুও স্বর্গদ্বারের এখানের যে বিচ মার্কেটটা আছে সেটা ওপেন হয়েছে, আর কিছু দোকান তো খুলেছে। তো আমি ভাবছি আজকে তোমাদেরকে এই বিচ মার্কেটটা ঘুরিয়ে দেখাবো, কিছু কিছু জিনিসের দামও তোমাদেরকে বলে দেবো যেটা বলা পসিবল হবে। হাই বন্ধুরা, আমি কাকলি, আর কাকলির দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। খেতে ঘুরতে ভালোবাসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো এবার market টা ঘুরি। এই হলো পুরীর বীচ মার্কেট। এই বৃষ্টিতেও দেখো market টা জমজমাটি লাগছে। খুব ভিড় না হলেও একটু একটু লোকজন তো রয়েইছে। একদম প্রথমেই চলে এলাম শাঁখের দোকানে। এখানে দেখো কি সুন্দর সুন্দর শাঁখ রয়েছে। এগুলো কত করে? তিরিশ টাকা। এখন চলে এলাম একটা জুয়েলারির দোকানে। এখানে কড়ির জুয়েলারি আছে আর মুক্ত জুয়েলারি আছে। দেখি দে দেখি, ভাবছি এগুলো নেব হাতে পরার জন্য। এই যে ওই সাদা কালারটা ভাল লাগছে আমার, তো এটাই নেব। এগুলো কত করে কাকু? কুড়ি টাকা। ও আচ্ছা আচ্ছা, এগুলোর দাম হচ্ছে কুড়ি টাকা করে। আমরা দুটো নিচ্ছি তাই তিরিশ টাকা করে দিচ্ছি। আর এই কড়ির সেটটা কত করে? নব্বই টাকা। এটা নব্বই টাকা গাইজ। আর এই মুক্তোর হারগুলো কুড়ি টাকা। এখানে আরো দেখো মুক্তোর হার রয়েছে, এগুলো সব কুড়ি পনেরো। এই দেখো দোকান থেকে কিনেই পরে নিলাম, কারণ হাতে পরার সেরকম কিছু আমি আনিনি, কারণ কড়ির কিছু একটা পরার ইচ্ছা হচ্ছিল তাই নিয়ে নিলাম। একটা কানেরও কিনবো ভাবছি, দেখি আর কোথায় দোকান আছে, যদি কানের পছন্দ হয় তো কিনবো। তুই দেখা, তুই দেখা তোর হাতটা।
এই দেখো এখানে আর একটা দোকানে চলে এলাম, এখানে শাঁখ আছে, আরো নানা ধরনের জিনিস আছে। দেখো কড়ি আছে।
ভালো বাজছে।
এটা কি গো? কোরাল?
হ্যাঁ, কোড়াল।
ও মা, এটা কত দাম আছে?
সেটা ছশো
ছশো টাকা কোরাল। ওয়াও, কি দারুণ এটা।
আচ্ছা, এটা কত দিতে হবে?
এটা কোরাল।
পঞ্চাশ কম দাও।
কত দিতে হবে বলো, যদি হয়।
দিদি এই বারো পনেরোশো টাকা পাওয়া যাবে। হ্যাঁ, এটা
দাম তাহলে বলতে পারছি না।
এই কি দাম আছে এই শাকগুলো?
ছশো নিলে সাড়ে পাঁচশো। এটা আটশো টাকা দিদি, ভালো রানী শঙ্খ।
আটশো টাকা। শাকটা কিন্তু গাইস দেখতে দারুণ।
এটা সে সাতশো দিবেন দিদি, কিনা আমি সাত টাকা, অনেক দাম দাদা।
আটশো টাকা দাম, আটশো টাকা দাম বলছে এটা।
আমি বলবো দাম দাদা,
হ্যাঁ বলো, কিনা সাত দিলেন
এ নিন।
আমি সাড়ে তিনশো টাকা দেবো।
না,
আর এই যে এই এইগুলো কি দাম আছে?
দেখেন যদি হয় দেওয়া যায় তো।
এই যে এই যে
সেটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো হবে। এটা মুক্তা শঙ্খ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো হবে।
এটা কি দাম আছে? পাঁচশো। এটা কি শাঁখ?
সাং ইয়ার চুড়ি, হ্যাঁ ইয়ার চুড়ি অনেক দাম, দেখো বাজাইছেন।
ও বাজে। ও ও আচ্ছা,
ইয়ার চুড়ি না পনেরোশো, সাত দিন কিনা বি সাত দিন হবে।
কত দেওয়া যাবে? কত? হ্যাঁ, অত
দারুণ বাজে।
আপনি একদম।
গাইজ এখানে দেখো কত রকমের শাঁখা বিক্রি হচ্ছে। তো শাঁখা নিয়ে খুব একটা আমার আইডিয়া নেই।
দুশো টাকা জোড়া, হ্যাঁ দুশো টাকা জোড়া। আবার একটা একশো টাকা জোড়াও আছে আপনার হাতের তলায়। এই যে জোড়া শাখা, এটা বিনা জোড়া শাখা।
এগুলো বলছে একশো টাকা জোড়া। এগুলো কত?
দেড়শো।
দেড়শো টাকা জোড়া।
মালটা ভালো,
আচ্ছা,
কোরা শাখা বলে,
আমি খরিদ্দার আপনার,
খুব সুন্দর।
হালকা একটু ট্রেডিশনাল
আচ্ছা,
আমি আপনার মতো খরিদ্দার,
কোরা শাখা বলে।
এগুলো নিতে পারেন।
এইগুলো দেখো দেড়শো টাকা জোড়া।
এক জোড়া দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান।
এটা হচ্ছে পালিশ ছাড়া, আর এগুলো হচ্ছে পালিশ করা। ওয়াও, দারুণ। তোমার নামটা বলে দাও দাদা।
আমার নাম ভোলা।
তো এটা হচ্ছে ভোলাদার দোকান। এখানে অনেক রকমের দেখো শাখা রয়েছে, তো তোমরা এখান থেকে শাখা নিতে পারো।
দেড়শো।
এই যে সরু শাখাগুলো দেখছো, এগুলো একশো টাকা জোড়া।
এটা আপনার পড়ে গেল। যদি পুরো প্যাকেট নিয়ে যান, দেখেন এক জোড়া ধরে দেখেন, সব হাতের পাবেন। এইটুকুন থেকে না এত বড় সব পাইবেন।
আর এইগুলোর কি দাম আছে? এগুলো এই মোটা দুশো, দুশো টাকা জোড়া।
দুশো। হ্যাঁ, প্রথমে দেখলাম না, আপনাকে দেখিয়েছিলাম প্রথমে।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা জোড়া এগুলো মোটা শাখা।
এত সুন্দর শাঁখা দেখে মায়ের পরতে ইচ্ছা হলো, তো সেই জন্য বোন মাকে এক জোড়া শাঁখা কিনে দিল। এখানকার শাঁখাগুলো সত্যি খুবই সুন্দর। বেশ সুন্দরভাবে দাদা শাঁখাটা মাকে পরিয়ে দিচ্ছে। প্লাস্টিক দিয়ে এইভাবে শাঁখা পরলে হাতে খুব একটা লাগে না। পুরীতে এলে এইরকম বাসন কিনে নিয়ে যেতে অনেকেই পছন্দ করেন, তো সেই জন্য চলো দেখে নিই এই বাসনগুলোর দাম কিরকম কি আছে।
কথা বলবেন পঞ্চাশ টাকা।
এইগুলো কি দাম আছে?
আর এই ছোটগুলো?
পাঁচটা নিলে দেখে দিলি যাই দিলে একশো ষাট, একশো ষাট, দেড়শো টাকা, আর আমাদের করো দেড়শো দিলে দেড়শো, ছোট একশো কুড়ি টাকা।
এটা পঞ্চাশ টাকা। আর এই ছোট্ট হাঁড়িটা কি দাম আছে?
একশো তুই খালি আর এমনি ঢাকা নেবে কি দিবি?
একশো কুড়ি টাকা। ছোট্ট কড়াটাও সুন্দর, ছোট্ট কড়া কি সুন্দর ছোট্ট কড়া।
ঢাকা দাম কি দিবি? ঢাকাটা কি ঢাকার একশো তিরিশ কোথায় পাবে? একটি লাড়ি
এই ছোট্ট কড়াটা,
দিব, এটা আড়াইশো দেবো, পুরো আড়াইশো দাও।
এইটা সুন্দর তো, এটা নিলে হয়। এটা কত দাম আছে?
কোনটা?
এটা সত্তর টাকা।
ও সত্তর টাকা।
বাহ সুন্দর তো,
না হবে না, দেখতে পাই না। একশো তিরিশ বলো, দু তিরিশ দিচ্ছি, আর দশ টাকা।
ভাজাভুজি করার জন্য খুব ভালো। এই বৃষ্টিতে ভিডিও করা খুবই চাপের, তবু আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। কিরকম লাগছে কমেন্ট করে আমাকে জানিও। এখন চলে এসেছি একটা ব্যাগের দোকানে। আর দেখো এখানে কত রকমের ব্যাগ রয়েছে। এগুলো যদিও প্ল্যানেটে পাওয়া যাচ্ছিল, তবু এখানে দেখো অনেক রকমেরই ব্যাগ রয়েছে। এই যে এই যে এইটা এইটার এইটার দাম কি আছে? এটা খুব সুন্দর। এটার দাম তিনশো টাকা। এটার দাম তিনশো টাকা বলছে। দেখতে ভালো, একটু বড় সাইজ হলে ভালো হতো আমার। এই ব্যাগগুলো, এগুলো একশো আশি, এগুলো একশো আশি বলছে। এগুলো মোটামুটি আমার মনে হয় কম দাম বলছে। এগুলো একটু price টা আমার বেশি লাগছে।
ছটা সাতটা মানে ব্যাগ হয়ে গেল।
আর ওই ওপরে বড় ব্যাগগুলো দুশো টাকা করে। ওপরে যে ব্যাগগুলো দেখছো ওগুলো সব দুশো টাকা করে। আর বাচ্চাদের আর বাচ্চাদেরও দেখো অনেক রকমের ব্যাগ রয়েছে। এখন আমরা চলে এসেছি, এই শিব ঠাকুর আছে এইখানে। এখানে দেখো হামানদিস্তাও আছে। আর দেখো এখানে বেশ সুন্দর সুন্দর ব্যালন চাকি রয়েছে। এইটা কি দাম আছে?
এটা দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা। আর এটা একশো কুড়ি।
এটা একশো কুড়ি।
আর এটা
এটা দেড়শো টাকা।
এটাও দেড়শো টাকা।
এটা সিঙ্গেল পাথর আসবে, কিছু জয়েন্ট থাকবে না।
আচ্ছা আচ্ছা, ও
আর এগুলো পায়ের নিচে জয়েন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা। পুরী আসবো আর জগন্নাথ দেব দেখবো না, এটা কখনোই হবে না। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর কিউট কিউট জগন্নাথ দেব রয়েছেন। তো একবার প্রাইসগুলো জিজ্ঞাসা করা যাক। এইটা কি দাম আছে?
ওটা পঞ্চাশ টাকা একদম পড়বে।
পঞ্চাশ টাকা ফিক্সড রেট, পঞ্চাশ টাকা। আর ওই বড়গুলো?
এটা এটা পনেরোশো,
হুম, পনেরোশো। আর এই কৃষ্ণ কৃষ্ণ দেড়শো টাকা।
দেড়শো টাকা একদম।
এটা দেখো, এটা হচ্ছে কৃষ্ণ, দাঁড়াও ভালো করে দেখাই। ওই যে এটাও দেখো খুবই কিউট দেখতে লাগছে। এখন চলে এসেছি একটা কুর্তির দোকানে। তো এখানে অনেক রকমের কুর্তি আছে, আর একটু অন্য স্টাইলেরও কুর্তি আছে। তো দেখা যাক কিরম কি price বলে। অনেকগুলো দোকানে দেখলাম এরকম একটা কুর্তি, মানে কুর্তি বলবো না টপ বলবো, ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, এটার দামটা একটু জিজ্ঞাসা করি। এটার দাম কি আছে গো?
এইটা এইটা লালটা তিনশো টাকা। আমার দেখতে খুব ভালো লাগলো এটা, তিনশো টাকা দাম বলছে। এখানে দেখো বেশ সুন্দর সুন্দর কুর্তি রয়েছে। এই বড় কুর্তিগুলো কত দাম? এই বড় সাদাটা
দুশো আশি,
দুশো আশি। আর এই কালোটা
কালোটা দুশো চল্লিশ।
দুশো চল্লিশ বলছে, দুশো চল্লিশ এগুলো বলছে। বেশ সুন্দর। এটা বাচ্চাদের জামা মনে হয়। এগুলো বাচ্চাদের না বড়রা পরতে পারবে? ও, এছাড়াও দেখো অনেক ধরনেরই দোকান বসেছে, জগন্নাথ দেবের ছবি পাওয়া যাচ্ছে। আবার দেখো এখানে কি সুন্দর সুন্দর কড়ির আয়না পাওয়া যাচ্ছে, ঘর সাজানোর জন্য তো এটা খুব সুন্দর। এগুলো কিরম দামের আছে মোটামুটি অ্যাপ্রক্স? দেড়শো টাকা থেকে। আর বড়গুলো দেড়শো টাকা থেকে শুরু, বড়গুলো সাড়ে তিনশো আড়াইশো এরকম দামের রয়েছে। কাউকে কোনো কিছু যদি গিফট করতে চাও তাহলে এই বক্সগুলো খুব ভালো অপশন।
वो चाबी देने से घूमेगा, साउंड होगा घूमेगा। ये ऐसे है।
এইগুলোর দাম কি আছে?
ওটা তিনটা সেট আসবে দুশো টাকা।
তিনটে সেট, সেট মানে ও এর ভেতরে দুটো আছে আরো ছোট ছোট পুচকি পুচকি।
তার ভিতরে দুটো আছে। देखिए अभी जी ऐसा साउंड होगा, ये घूमेगा।
এটার দাম নিচ্ছে দুশো টাকা।
नया वाला नहीं, नहीं घूमेगा, नया वाला घूमेगा, नया वाला घुमा के।
এখানেতে বাচ্চাদের অনেক খেলনাও আছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই বিচ মার্কেটের ভিডিও করতে বেশ ভালো লাগছে। ঘুরছি, ঘুরতেও ভালো লাগছে। বিকেলবেলা যদি একটু বৃষ্টিটা কমতো একটা রিলও বানাতে পারতাম, কিন্তু এই ড্রেস পরে একটা রিল বানানো হচ্ছে না, তো সেটার জন্য একটু কিরকম কিরকম লাগছে। এখানে দেখো পিতলের অনেক রকমের জিনিস আছে, তো এগুলো তোমরা কাউকে গিফট হিসাবে দিতে পারো। এই এইগুলো কি দাম আছে মোটামুটি?
সত্তর টাকা, আশি টাকা, সত্তর আশি।
সত্তর টাকা আশি টাকা। ও, এই একটা দোকান দেখলাম, এখানেও দেখো অনেক ধরনের জিনিস আছে। দামগুলো আর বলছি না, তোমরা একটু জাস্ট দেখে নাও। সুন্দর সুন্দর জিনিস। এই যে সিঁদুর কৌটোটা, এটা বেশ সুন্দর দেখতে লাগছে। এই দেখো আরো আর একটা ব্যাগের দোকান দেখতে পেলাম, আর এখানে ডিজাইনগুলো সুন্দর। দেখো এইটা দেখো কি সুন্দর, এরকমও আছে। আবার দেখো ফুলওয়ালাও রয়েছে। এটার দাম জিজ্ঞাসা করি, এটার দাম কি আছে গো?
দুশো আশি।
দুশো আশি।
এটাও দুশো আশি, দুশো উনিশ, চল্লিশ, দুশো চল্লিশ। গাইস এখানে কিন্তু দামগুলো একটু কম আছে, দুশো চল্লিশ টাকা বলছে। ভাবছি একটা নিয়েই নিই ব্যাগ, আমার এত ভালো লাগছে দেখতে, এগুলো এত ভালো লাগছে। আর ওই ওপরের ব্যাগগুলো কি দাম আছে? হ্যাঁ, একশো কুড়ি টাকা। আর ওই পাখি দুটোই দুটোই আচ্ছা, তো আমার মনে হয় ওই পাখি ব্যাগ একটা নেওয়া ঠিক হবে, আর এই একটা ব্যাগ নেওয়া ঠিক হবে। এখন যে দোকানে দাঁড়িয়ে আছি এই দোকানের ব্যাগগুলো আমার ভাল লেগেছে। মাকে ডেকে আনি, মারা ওখানে বসে আছে। আর এই ব্যাগগুলো ভাল লেগেছে, ভাবছি এরকমই কিছু ব্যাগ নেব। আর একটা বড় ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে, ওই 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 পাখি পাখি ব্যাগগুলো, তো ওটাও নেওয়ার ইচ্ছা আছে। তো দাঁড়াও, চলো মাকে ডেকে আনি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল ব্যাগ নেবো ব্যাগ নেবো, আর এই ব্যাগগুলো নেওয়ারও খুব ইচ্ছা ছিল, কিন্তু স্প্যানেটে ভালো কালেকশন ছিল না, তো সেই জন্য নিইনি। আজকে এখানে পেয়ে গেলাম। আর এই কাকুটার দোকানের দামও অনেকটা কমই বলছে, তো সেই জন্য এই ওই কালারটা, এই কালারটা, আরও আর একটা নিচ্ছি, সেটা হচ্ছে এইটা। এইটা দেখো, ফোন, ট্রাইপড সবকিছু এর মধ্যে রাখতে পারবো, ছাতা, মানে অনেক কিছু রাখার জন্য এই ব্যাগটা নিচ্ছি, খুব ভালো লাগছে। দাম তো বলছে একশো ষাট টাকা, তো দেখা যাক কমায় নাকি। দাদা একটা ভিডিও করছি, তোমার নামটা একটু বলে দাও। অজয়। দাদার নাম অজয়। এই ব্যাগগুলোর যা দাম বলেছে তার থেকে আবারও একটু কমালো, অনেক কম দাম নিল এই ব্যাগগুলো। আরো যেসব দোকান আছে market এ সব থেকে এখানেই ব্যাগগুলোর কম দাম। আজকে market এর ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। পুরীর সব ভিডিও পার্টে পার্টে আসছে, দেখতে থেকো। খেতে ঘুরতে ভালোবাসলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।